সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য কর্মসংস্থানের খবর। সৌদি আরবের একটি কোম্পানিতে কফি শপের সেলসম্যান নিয়োগ দেওয়া হচ্ছে। বেতন 1400 রিয়াল, খাওয়া খরচ নিজেকে বহন করতে হবে। ডিউটি মাত্র 8 ঘন্টা, ওভারটাইম রয়েছে। ওভারটাইমের বেতন নর্মাল বেতনের 2 গুণ। কাফালা খরচ নিজেকে বহন করতে হবে। আকামা 3 মাস পর্যন্ত এক্সপায়ার চলবে। একটু স্মার্ট এবং মোটামুটিভাবে ইংলিশ লেখা ও পড়া জানতে হবে। যেহেতু কফি শপের কাজ, তাই এখানে ভালো বকশিস রয়েছে। 2 বছর পর 2 মাসের ছুটি, বেতন, বোনাস, আসা যাওয়ার টিকিট, ইকামা যাবতীয় সব কিছু কোম্পানি বহন করবে। এককালীন সার্ভিস বেনিফিটও দেওয়া হবে। আগ্রহীরা যোগাযোগ করুন 0578920977 অথবা 0573209621 অথবা 0557838498। আপনাদের সুবিধার্থে যোগাযোগের ঠিকানা আমি কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দিয়ে দেব। আর হ্যাঁ, ভিডিওটি অবশ্যই সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করতে ভুলবেন না। মনে রাখবেন, আপনার একটি শেয়ারের ফলে আমাদের কোনো ভাই হয়তো এই ভিডিওটি দেখে তার একটি কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। তাই দেরি কিসের, এখনই ভিডিওটি শেয়ার করুন। আর সৌদি আরবের সকল চাকরির আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল TGN 24 এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।